প্রত্যেক কমিটি ইসলামী আন্দোলনের কাছে এসেছে। আমি বলবো না অন্য ভাষায়, সবাই কিন্তু আসছে। জামাত ইসলাম বলেন সবচেয়ে বড় সংগঠন আমরা বিএনপিকে বলি, ওনারাও কিন্তু ইসলামী আন্দোলনের কাছে আসছে। আইসে আমাদের অফিসে এই টুপি মাথায় দিয়ে ওনাদের সাথে নামাজও পড়ছে ওখানে। তো যাই হোক, আমি দোয়া করি যেন সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করেন এবং সবাইকে আল্লাহ তাআলা যে একদম একটা দামি ইমান দাওয়াত নসিব করেন সবাইকে। আমি এটাই চাবো। কারণ যদিও আমাদের দেশ থেকে ফেসিবাদ আমরা হটাইছি আন্দোলনের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে, আন্দোলনও বলা যায়, এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, অনেক রক্ত ক্ষয় হয়েছে, তারপরে আমাদের এই ফেসিবাদ সরতে হয়েছে। তারপরে দেখেন সরার পরেও এখন কি আমরা বলতে পারি যে আমরা ফেসিবাদ মুক্ত আছি এই দেশে? বলতে পারবো? কেউ কেউ বুক খুলে বলতে পারবো না যে হ্যাঁ আমরা এখন শান্তিতে আছি। কাজেই এই দেশে শান্তি যদি আমরা চাই তাহলে অবশ্যই ইসলামী আন্দোলনের ছায়াতলে আসতে হবে, সেখানেই শান্তি। যেতে আল্লাহর রাসূলের সম্পূর্ণ যে আমরা সুন্নতের মোতাবেক ওই দিন হোটেল সোনারগাঁয়ে একটা ইফতার মাহফিল ইসলামী আন্দোলনের আয়োজনে একটা ইফতার মাহফিল হয়েছে। সেখানে আপনার বিভিন্ন সংগঠন, বিভিন্ন আপনার কূটনৈতিক, অনেক বড় বড় রাজনীতিবিদ এবং ব্যবসায়িক সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। সবাই টেবিলে দেখা গেল যে চামচ দিয়ে খাইতেছে, ইসলামিক দলের অনেকে চামচ দিয়ে খাইতেছে। আমাদের মোহতারাম আমির উনি হাতে খাইছে, উনি কিন্তু সুন্নত, এখানেও সুন্নতকে কোনো ই করে নাই। আমরা ইনশাল্লাহ অনেক সময় চাইনিজ হোটেলে গেলে আমরা চেষ্টা করি, অনেকে চামচ দিয়ে খায়, আমরা বলি পানি আনো, আমি হাত ধোবো, হাত ধুয়া আমি কিন্তু হাত ওখানে ধুইতে পারি, তাদেরকে যে আনাই হাত ধুয়া আমরা হাতে খাই। অনেকে হয়তো তাকায় থাকে এরা খেত। ইসলামী শ্রমিক আন্দোলন শেরেবাংলা থানা কর্তৃক আয়োজিত আজকের এই থানা সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিমের সম্মানিত সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং Islami Andolan Bangladesh শেরেবাংলা নগর থানার সম্মানিত সভাপতি সহ সামনে উপস্থিত ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলনের সহকর্মী ভাইয়েরা, ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শেরেবাংলা নগর থানার সম্মেলনের মাধ্যমে কমিটি, এখন আমি কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করব। এর আগে কিছু কথা বলতেছি, সেটা হইল আমরা যেই কাজগুলি আগে করিনি, যার জন্য আমাদের কাজের গতি এরকম হয়নি। আমি অনেক অভিযোগ শুনেছি এই বিভিন্ন ওয়ার্ডে। আমাদের যেহেতু থানা শেরেবাংলা নগর, প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ইউনিটই শেরেবাংলা নগর, কার্যক্রমটা সেরকমই হইতে হবে। তো কাজেই এখানে যেহেতু ওই ওয়ার্ডে কাজ হয় নাই, ওই এলাকায় কাজ হয় নাই, ওই এলাকার লোক আছে, কেন্দ্রীয় লোক বড় বড়, কিন্তু কাজ হয় নাই। এটা আমাদের কিছু দুর্বলতা আছে, আমাদের কাজের কিছু ঘাটতি আছে। সেটা হইল আমরা যে সামনে শ্রমিক আন্দোলন নতুন যে কমিটি হবে ইনশাল্লাহ আসবে, আমি আশা করব এখানে আমাদের যে সম্পাদকগুলি আছে, এখানে প্রত্যেকটা সম্পাদক একজনই সম্পাদক, সভাপতি থেকে ধরে একজনই সম্পাদক, যেই যে সম্পাদক আছে প্রত্যেক সম্পাদক যদি একটা করে কমিটি করে, তাহলে দেখা গেল যে এখানে কমসে কম 500-র উপরে শ্রমিক শুধু কমিটিতে আসবে, শুধু কমিটিতে আসবে। তারপর ইউনিট কমিটি, ওয়ার্ডগুলি কমিটি করার পর ইউনিট কমিটি যদি আমরা ঠিক মতো করি, তার দায়িত্ব অটোমেটিক অনেক লোকের কাছে চলে আসবে। তারপরে এই যে 500-র উপরে যে সদস্য হবে, প্রত্যেক সদস্যের উপর নির্দেশনা হইল একটা সদস্য ফরম বইয়ে 20 জন করে সদস্য আছে, তাদেরকে সদস্য করতে হবে। তো 500 লোক যদি কর্মী যদি একটা করে বই সদস্য ফরম পূরণ করে সদস্য করে, তাই এই এলাকার শ্রমিক বাকি থাকবে? সবাই কি কিন্তু শ্রমিক আন্দোলনের আওতাভুক্ত হয়ে যাবে। তাহলে কাজটা কত সহজ হবে করতে। এবং আগামীতে এই 25-26 সেশনটা খুব গুরুত্বপূর্ণ সেশন। এখানে আমাদের সামনে দেখেন, যেহেতু আমরা রাজনীতিক এখন সংগঠন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগে আমাদের ইসলাম আন্দোলনকে অনেকে একটু কিছুটা হলে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করছে, মুখে সামনে না বললো, এখন কিন্তু সেটা না। আমি মনে করি বর্তমানে বাংলাদেশের যদি রাজনৈতিক সংগঠন সেরা থাকে তাহলে ইসলামী আন্দোলনের সবচেয়ে সেরা, ঠিক কিনা বলেন? কারণ প্রত্যেক কমিটি ইসলামী আন্দোলনের কাছে এসেছে। আমি বলবো না অন্য ভাষায়, সবাই কিন্তু আসছে। জামাত ইসলাম বলেন সবচেয়ে বড় সংগঠন, আমরা বিএনপিকে বলি, ওনারাও কিন্তু ইসলামী আন্দোলনের কাছে আসছে। আইসে আমাদের অফিসে এই টুপি মাথায় দিয়ে ওনাদের সাথে নামাজও পড়ছে ওখানে। তো যাই হোক, আমি দোয়া করি যেন সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করেন এবং সবাইকে আল্লাহ তাআলা যে একদম একটা দামি ইমান দাওয়াত নসিব করেন সবাইকে। আমি এটাই চাবো। কারণ যদিও আমাদের দেশ থেকে ফেসিবাদ আমরা হটাইছি আন্দোলনের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে, আন্দোলনও বলা যায়, এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, অনেক রক্ত ক্ষয় হয়েছে, তারপরে আমাদের এই ফেসিবাদ সরতে হয়েছে। তারপরে দেখেন সরার পরেও এখন কি আমরা বলতে পারি যে আমরা ফেসিবাদ মুক্ত আছি এই দেশে? বলতে পারবো? কেউ কেউ বুক খুলে বলতে পারবো না যে হ্যাঁ আমরা এখন শান্তিতে আছি। কাজেই এই দেশে শান্তি যদি আমরা চাই তাহলে অবশ্যই ইসলামী আন্দোলনের ছায়াতলে আসতে হবে, সেখানেই শান্তি। যেতে আল্লাহ রাসূলের সম্পূর্ণ যে আমরা সুন্নতের মোতাবেক ওই দিন হোটেল সোনারগাঁ একটা ইফতার মাহফিল ইসলামী আন্দোলনের ওনার আয়োজনে একটা ইফতার মাহফিল হয়েছে। সেখানে আপনার বিভিন্ন সংগঠন, বিভিন্ন আপনার কূটনৈতিক, অনেক বড় বড় রাজনীতিবিদ এবং ব্যবসায়িক সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। সবাই টেবিলে দেখা গেল যে চামচ দিয়ে খাইতেছে, ইসলামিক দলের অনেকে চামচ দিয়ে খাইতেছে। আমাদের মোহতারাম আমির উনি হাতে খাইছে, উনি কিন্তু সুন্নত, এখানেও সুন্নতকে কোনো ই করে নাই। আমরা ইনশাল্লাহ অনেক সময় চাইনিজ হোটেলে গেলে আমরা চেষ্টা করি, অনেকে চামচ দিয়ে খায়, আমরা বলি পানি আনো, আমি হাত ধোবো, হাত দিয়া আমি কিন্তু হাত ওখানে ধুইতে পারি, তাদেরকে যে আনাই হাত দিয়া আমরা হাতে খাই। অনেকে হয়তো তাকায় থাকে এরা ক্ষেত, আরে এরা ক্ষেত, ক্ষেত হইতে রাজি আছে, অসুবিধা নাই, কিন্তু সুন্নতের বিরোধিতা করতে রাজি না। ইনশাল্লাহ একটা সুন্নত এই আখেরি জমানে একটা সুন্নতকে যদি আমরা সুন্নতকে রাখতে পারি, মনে করেন আদায় করতে পারি, তাহলে 100 শহীদের সওয়াব পাওয়া যাবে একটা সুন্নত আদায় করতে পারলে। তাহলে সেইটাকে আমরা অনেক গুরুত্ব দিতে হবে। তাই যাই হোক, আমি সামনে যে কথাটা বললাম, আশা করব যারা দায়িত্বে আসবে তারা যেন যে কথাটা বললাম এটার উপর গুরুত্ব দিয়ে ওনারা কাজ করে। প্রত্যেক সম্পাদক একটা করে কমিটি করতে হবে। এখন আমরা নতুন কমিটির এইটি সিস্টেম, এবং সবাইকে একটা করে ফর্ম, সদস্য ফর্ম দিবেন 20 জন করে সদস্য করার জন্য। এরপরে আমরা একটা তারবিয়ত প্রোগ্রাম সব বিস্তারিত জানাই দিব। তা আমি আজকে শেরে বাংলা নগর থানার ইসলামী শ্রমিক আন্দোলন সেটা গত 23-24 সেশনের কমিটিকে বিলুপ্ত ঘোষণা করলাম। এখন 25-26 সেশনে কমিটি নতুন ঘোষণা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলবেন। সভাপতি হিসাবে মোহাম্মদ হাসমত মাতবর, ওনাকে আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে ওনাকে দায়িত্ব দিচ্ছি ইনশাল্লাহ। আর সহসভাপতি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ বাবু, উনি সাবেক সেক্রেটারি ছিল, ওনাকে আমরা সহসভাপতির দায়িত্ব দিছি। আর সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি মনে হয় অর্থ সম্পাদক ছিল। হেলাল ভাই আছেন এখানে? হেলাল উদ্দিন আসেন, সামনে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কমিটির পদের নাম বলেন, পদে মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শ্রমিকের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় সর্বদা নিয়োজিত থাকিব। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য।